এ বছর দুর্গা পূজা ন আইলে বুঝা ন যাইতো আঁরার মলই অলর নাইচ হইরকম। প্রয়োজনে ধর্ম লই ফেলা, ইমানও লই ফেলা, চেয়ারগান দি ফেলা। এইসব। ইতারা হদ্দে তোর মাথা লইর কিনি এখন ওডো। বালার বালা সুন্দর ডাইল খাইয়েরে মাথা ইবা ঠিক গরি দিয়ে। এইসব। লানত ন না, তোরার উদ্দি লানত ন না ওডো। এদ্দুর নিচে লামি যা ফরে না। সামান্য এক্কান চেয়ারর লাই বুলি এত নিচে নামে যেতে হয়? কি আপনারা রাগ করলেন মনে হয়? আপনারা আমাকে অনেকজন অনেক ভুলও বুঝতে পারেন। নল হক মুররুন, একটু তিতা হলে হজম করেন। মৃত্যু এটা মায়ের কোলে বসে থাকলেও চলে আসবে টাইম হলে। বলেন না, ঠিক না? এটা বিষয় না। তাইলে আসেন, আরোগ্য দে বড় চেহারা সুরত বড় সুন্দর। দাড়ি টাড়িয়ে যেন আসমানত্তুন কেঁচা ফেরেস্তা লাইম্মে ফান। তার লাই সূর্য পর্যন্ত থিয়াই থাকে বিলে হদ্দে। এন আঁরা 3-4 দিন অইতে শীতে মরি দি। সূর্য দেখা ন ফাইলাম দে। হুন্দি বাঁধিলে কি হইতে ইতাম ন। এই যে। কুফুরি। এটা হলো কুফুরি, এটা ইমান চলে যাবে। কোনো ব্যক্তি যদি বলে আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকতে হবে, ইন আল্লাহর হুকুম গরন না? হ না। আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে, এটা কুফুরি, এটা ইমান চলে যাবে। অন্য বুঝর কা? ঠিক না? <laughs> আমাকে যে চিনে নাই, ও মাটির তলে, উরে ন লাগ ভাই। বুঝছো? আমাকে যে চিনে নাই, ও উরে ন নিচে। ইন্দি ফিছু দিবে হনসা তো ওটা, গাইল ঠিক আছে না? খান পর্যন্ত আই পৌঁছছো তো। ইন্দি বাদ লাঁদের দে না, কি দে? আচ্ছা, না কথা। আর একটু দূরে যাই রহ ভাই, এটা খাঁচো না। মাহফিল চলে তো, এক্কানা ইয়ানের ইজ্জত গরো না। না, গাইল দে খারে খুব সুন্দর গরি দিলিম। তাইলে আইয়ন, বে জাহাঙ্গীর হুজুর ভাই, বে ডক আলাদা, খাইচ্ছ আলাদা। বেগ্গুনে আঁর সম্বন্ধে জানে। আল্লাহ প্রত্যেককে কবুল করক। জোরে বলেন না। আইন আইনের গতিতে চলবে। আইন আইনের গতিতে, প্রশাসন প্রশাসনের গতিতে চলবে। কোনো ব্যক্তি যদি বলে আমার কথায় উঠবে, আমার কথায় বসবে, এটা বড় অপরাধ, এটা দণ্ডনীয়। আমার কথায় মামলা দিবে, আমার কথায় মামলার থেকে ছাড়া পাবে, এটা বড় দণ্ডনীয় অপরাধ।
তাইলে আসেন, আপনাদের অনেক খারাপ লাগতে পারে, দল বললাম ইসলামী দল, কাজ করতেছি ফেরোয়ানের মতো। আর একজন কুষ্টিয়ার ছুরি মাছ বা সিটির মাল চিহ্ন নাই বেরে, কুষ্টিয়ার আমির হামজা হয়েছে কন নি? আমির হামজা বলে আল্লাহকে সর্বশক্তিমান মানা যাবে না, আল্লাহকে সর্বশক্তিমান মানা কি সর্বশক্তিমান ইতেরে হইতাম না, ও কো রাষ্ট্রদ্রোহী মামলা দিয়া দরকার। ওই আউল ফাল আবুল সরকারের মামলা কান গলায় দিয়ে দে, তিতে যে হই আল্লাহকে সর্বশক্তিমান মানা যাবে না, ইয়ান লাই মামলা কান দরকার নো আছে উন নামাদের কা। আহা, আবার আরেকখান দিলাম এদিনে এই আমির হামজার খোদা এখনো যদি ফেসবুকের মধ্যে দিই 100টা বিবাহ আমি করতে পারবো, শরীরে তাই যদি তেজ আছে ন বুঝো, 100 বিয়ে করিতে পারিব, অফুতের ফুত ফুয়া গণিত পারিবি নি, কন্য ফর কি নাম লাইক তুমি সুনার দাগ দিয়ে রে চা পরিব তোতে। উনার মাথা লড়ি গিয়ে গুই এক চেয়ারের লাই বলি পাগলে গিয়ে গুই কুত্তা বলা বলে গিয়ে গুই। বিরক্তি লাগেন না? খবরদার। তাইলে ভাই অল মুরব্বিয়ার শুকরিয়া আদায় করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয় যে এরকম কাজগুলো করার তৌফিক দাও। একটু জোরে বলেন। এটা বিবাহের মধ্যে একটা অনুষ্ঠান, মাহফিল, এটা বড়ই নিয়ামত, বিবাহ অনুষ্ঠানের মাহফিল, এটা আমাদের জন্য বড় সৌভাগ্য। বর্তমান যুগের বিবাহ এটা একটা তামাশা হয়ে গেছে, বিবাহ অনুষ্ঠান। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার রসুল পাকের স্ত্রী, যার কাছে লক্ষ লক্ষ হাদিস কলবের মধ্যে সংরক্ষণ ছিল। কি সুবহানাল্লাহ নোয়াইয়েন না? বেকি বড় তাইমন মারিবে না, বড় করে ক, আরো জোরে বলেন। একটা সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ যদি আল্লাহর দরবারে কবুল হয়, আসমান জমিনের খালি জায়গা পরিপূর্ণ হয়ে যাবে। বাইনাস সামাই ওয়াল আরদ।
একটা সুবহানাল্লাহ, একটা আলহামদুলিল্লাহ শরীফ, একটা দরুদ রসুল, আল্লাহর রসুলের দরুদ শরীফ যদি আল্লাহর দরবারে কবুল হয়, কিয়ামতের দিন মিজানের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে। বখিলাতি নয়, বখিলাতি নয়। জোরে জোরে মহব্বত সহকারে পড়বেন। আগে একটু দরুদ শরীফ পড়ি। সালাতুন ইয়া মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজাগান মদিনা রাখি আইতো চায়। মদিনাওয়ালার দেশত আশেক যখন, কলিজাগান মদিনা। লাওয়ারিশ নয় গুনাগার অল হাশরর মাডত, রহমতর চাদর যখন মুস্তফার হাতত, রহমতর চাদর যখন মুস্তফার হাতত, হডে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হডে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, কলিজাগান মদিনা। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজাগান মদিনা। মায়া বেগ্গিন ঢালি দি বানাইয়ে আল্লায়, মায়া বেগ্গিন ঢালি দি বানাইয়ে আল্লায়। এদিন মায়া আঁর নবীরে লাগিয়ে তেল্লাই, বলো, এদিন মায়া আঁর নবীরে লাগিয়ে তেল্লাই। চোখ লাগিবো আহমদ সাইবার মতো চাইবেল্লাই, চোখ লাগিবো আহমদ সাইবার মতো চাইবেল্লাই। কলিজাগান মদিনাত রাখি আইতো চাই, কলিজাগান মদিনা। সালাতুন ইয়া। জিন্দেগি এটা একটা তামাশা। যে কোনো একদিন মালাকুল মউত এসে সুঁ করে জানটা নিয়ে যেতে পারে। কুল্লু নাফসিন যায়েকাতুল মাউত। یہ دنیا مسافر ہے، وہی آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ কেউ আগে যেতেই হবে, এই বিশ্বাস রাখতে হবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন।